আজ করব ছোটদের জন্য একটা চিকেনের রেসিপি। তো চিকেনটাকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সেই সাথে কিছুটা সবজিও নিয়েছি। নিলাম পেঁপে, গাজর, বিনস আর আলু। তো এগুলোকে আমি একটু বড় করেই কেটে নিয়েছি। এখন আমি রান্নাটা শুরু করব। তো নিয়ে নিয়েছি এক চামচের মতন সাদা তেল। সে এখন দিলাম একটু বাটার। বাটারটাকে একটু মেল্ট হতে। তো সেই সাথে নিলাম একটু গোটা গরম মশলা, দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে নেব। তো পেঁয়াজটাকে একটু ইয়ে করে ভেজে নিয়েছি। দিলাম খুব সামান্য করে একটু আদার পেস্ট, দিলাম একটু রসুন, রসুনের পেস্ট। এখন আমি এটাকে একটু ভেজে নেব। এখন দিয়ে দেবো চিকেনটা। চিকেনটাকে দিয়েও একটু নাড়াচাড়া করে নেব। খুব অল্প সময়ের জন্য একটু ভেজে নেব। তো চিকেনটাকেও একটু পেঁয়াজের সাথে মশলার সাথে ভেজে নিলাম। এখন দিয়ে দেব সমস্ত সবজিগুলো। সবজিগুলো একটু এরমভাবেই একটু মাংসের সাথে একটু ভেজে নেব। দিলাম নুন, দু চামচের মতো নুন দিলাম। দিলাম এক পিঞ্চ হলুদের গুঁড়ো, দিয়ে একটু আবারও মিশিয়ে নেব। দিলাম একটা টমেটো, দিয়ে একটু কষিয়ে নেব। দিয়ে দিলাম দুটো গোটা কাঁচা লঙ্কা। এখন দিয়ে দেবো একটু গরম জল। এখন আমি একটা ঢাকা দিয়ে দেবো মাংস সবজি সব সেদ্ধ হওয়ার জন্য। তো ছোটদের জন্য চিকেনের রেসিপি কমপ্লিট, নামিয়েও এখন আমি নামিয়ে নেব। তো ছোটদের জন্য চিকেনের রেসিপি কমপ্লিট, নামিয়ে নিলাম। তো এটা যে শুধু ছোটদের জন্য এরকমভাবেই করতে হবে, শুধু ছোটরা খাবে তা নয়, এটা একজন রোগীর পথ্যি হিসাবেও এরকমভাবে রান্না করা যায়। তো আপনাদের কাছে কেমন লাগলো? তো আজ এই পর্যন্তই, আবার নেক্সট কোনো রেসিপি নিয়ে কথা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।